Hi divine family, welcome back to our channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। আমার প্রত্যেকটা রিডিং টাইমলেস থাকে, যখনই এই রিডিংয়ে আসবে তখন ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে, কারণ এই রিডিং আমি করছি না, ইউনিভার্স জাস্ট আমাকে নিমিত্ত বানিয়েছে এই রিডিং তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো আজকে আমার যেটা চ্যানেলিং মেসেজ, যে তোমার যে একটি শত্রু আছে সে তোমাকে নিয়ে কি ভাবছে, কিছু তো ভাবছে, বা কি করতে চাইছে তোমাকে নিয়ে, আবার কি প্ল্যানিং প্লটিং করতে চাইছে, কি ভাবনা চিন্তা করছে তোমাকে নিয়ে, বা তোমাকে নিয়ে তার মনের ভাবনা কি। ওকে, সো এটাই আজকে আমার চ্যানেলিং মেসেজ। এনার্জি ক্লেম করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যাতে তোমাদের এনার্জি আমি পিক করতে পারি, এবং অবশ্যই তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই এটি তোমার জন্য এই রিডিং। এবং যারা থার্ড পার্টি সিচুয়েশানে রয়েছে তারাই দেখবে, যেহেতু এটা জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, প্রত্যেকের জন্য, তাই যতটা তোমাদের সাথে রেজোনেট হবে ততটা নেবে, বাকিটা তোমরা অন্যদের জন্য ছেড়ে দেবে। ওকে, কোনো কিছু জোর জবরদস্তি নিজের ওপর নেবে না। সো তোমাদের যারা থার্ড পার্টি সিচুয়েশানে রয়েছে তারাই দেখবে। এবং থার্ড পার্টি বলতে এখানে শুধুমাত্র এক্সট্রা অ্যাফেয়ার নয়, কারোর ক্ষেত্রে মাদার ফিগারও হতে পারে, তো তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী নেবে, ঠিক আছে? কারোর এক্সট্রা অ্যাফেয়ারও হতে পারে, কারোর মাদার ফিগারও হতে পারে। তোমরা জানো তোমাদের লাইফে কে থার্ড পার্টি, যে তোমাদের মধ্যে দূরত্ব সৃষ্টি করছে সেই তোমাদের লাইফে থার্ড পার্টি, এবং সে তোমাকে নিয়ে কী ভাবছে, ঠিক আছে? চলো শুরু করি। Thank you universe, thank you my dear angel, thank you my dear divine, thank you assistant, please guide করো। আমার ভিউয়ার্সের লাইফে যে শত্রু আছে, যে আমার ভিউয়ার্সের ক্ষতি করার চেষ্টা করেছিল বা এখনও করে যাচ্ছে, সো সে কারেন্ট সিচুয়েশানে কী ভাবছে, তার কি মনে কী চলছে আমার ভিউয়ার্সকে নিয়ে। Thank you so much, thank you so much my dear ancestor, my dear divine energy, thank you মা রাধা, thank you. চলো, আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে, আমার ভিউয়ার্সের লাইফে যে থার্ড পার্টি রয়েছে, সে আমার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে। Thank you universe, thank you divine energy, please guide করো। Thank you universe, thank you divine energy, my dear assistant, my dear divine energy, please guide করো মা রাধা। আমার ভিউয়ার্সের যে শত্রু সে আমার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে, আমার ভিউয়ার্সের লাইফে যে থার্ড পার্টি রয়েছে সে থার্ড পার্টি আমার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। ওকে, ওকে, ওকে। আমার ভিউয়ার্সের যে শত্রু রয়েছে সে আমার ভিউয়ার্সকে নিয়ে কি ভাবছে, যে থার্ড পার্টি আমার ভিউয়ার্সের। ওকে, My dear ancestor, my dear divine energy, please guide করো। ওকে, আমার ভিউয়ার্সের লাইফে যে থার্ড পার্টি রয়েছে সে আমার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবনা চিন্তা করছে, কী প্ল্যানিং প্লটিং করছে, যে শত্রু রয়েছে ক্ষতি করার জন্য, তাদের সম্পর্কটাকে নষ্ট করার জন্য এত কিছু করেছে, সে তার কারেন্ট সিচুয়েশনে কী ভাবছে আমার ভিউয়ার্সকে নিয়ে, আমার সাবস্ক্রাইবার আমার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে। Thank you universe, thank you divine energy, my dear divine energy, my dear ancestor, please guide করো। Thank you মা Radha, thank you so much divine energy. Okay, চলো দেখে নিই। Okay, the bottom of the deck, king of cup. Okay, okay, okay. দেখো, তোমার যে শত্রু কারেন্ট সিচুয়েশনে সে প্রচুর প্রবলেম ফেস করছে। সে তার লাইফে সে কিন্তু এখন এমন একটা জায়গায়, এমন একটা সিচুয়েশানে সে দাঁড়িয়ে আছে যেখানে তার লাইফে সমস্ত কিছু স্লো হয়ে গেছে, তার লাইফে সমস্ত কিছু স্টাক হয়ে গেছে, স্লো হয়ে গেছে। সেই স্টাকনেস, যে স্টাকনেস সে তোমাকে দিয়েছিল, সমস্ত কিছুকে যে নিজে থেকে সব কিছু স্লো করতে চেয়েছিল তোমার, তার লাইফে সেই সমস্ত কিছু কারেন্ট সিচুয়েশানে চলছে, যার জন্য সে এই সমস্ত কিছুর জন্য দায়ী করছে তোমাকে। কেননা কারণ সে খুব ভালো করে জানে সে তোমার লাইফে কী কী ক্ষতি সে করেছে বা করতে চেয়েছিল। যদিও এটা তার কর্মা, সে তার লাইফে সমস্ত কিছু একটা স্টাকনেস সে ফেস করছে এবং সে এই স্টাকনেসের জন্য সে তোমাকে দায়ী করছে। কারণ সে এখন মানে নিজের কর্মে সে নিজেই ভয় পাচ্ছে এবং সে তোমাকে নিয়ে এটাই ভাবনা চিন্তা করছে যে তার লাইফে তো সব কিছু ঠিকঠাক ছিল, তার লাইফে তো সমস্ত কিছু একদম পারফেক্ট ছিল, কোনো রকম প্রবলেম তার লাইফে ছিল না, হঠাৎ করে তার লাইফে কেন এই স্টাকনেস এলো? সে তার জন্য তোমাকে ব্লেম করছে, কারণ সে খুব ভালো করে জানে যে তার যে কৃতকলাপ, সে এতদিন যা কিছু করেছে, তোমার লাইফে যা কিছু ক্রিয়েট করতে গেছে, করতে চেয়েছিল, সমস্তটাই তুমি জেনে গেছো। এটা কিন্তু সে বুঝতে পেরেছে বা সে কারোর থ্রুতে জানতে পেরেছে। তা কোনো কিছু, কোনো ব্ল্যাক রিচুয়ালের আমার ইন্ডিকেশন হলো এখানটায়।
কোনো কিছু করতে গিয়ে সেখানেই যার যার কাছ থেকেই করেছে বা যার কাছ থেকে এই সমস্ত ক্রিয়াকলাপ করতে চেয়েছিল, তোমার সর্বদিক থেকে তোমাকে তোমার যে ব্লেসিংস, তোমার লাইফে যে ভালো কিছু বা তোমার ভাগ্যের যা কিছু সেগুলোকে বাঁধতে চেয়েছিল একটা নেগেটিভ থ্রু দিয়ে, মানে একটা নেগেটিভিটির মাধ্যমে সমস্ত কিছুকে স্টাক করতে চেয়েছিল, বেঁধে রাখতে চেয়েছিল। সেটা তোমার রিলেশনশিপ হতে পারে, সেটা তোমার কেরিয়ার হতে পারে, সেটা তোমার পরিবারের সাথে তোমার সম্পর্ক হতে পারে। সর্বক্ষেত্রে এমন কোনো ক্ষেত্রে নেই যেখানে সে আটকাতে চায়নি তোমাকে। সর্বক্ষেত্রে কিন্তু সে তোমাকে আটকাতে চেয়েছিল এবং সে চেয়েছিল সমস্ত কিছু স্লো হয়ে যাক এবং কি ডাউন হয়ে যাক, মানে এমন সমস্ত কিছু একদম পুরো স্টাক হয়ে যাক, কোনো কিছুই যেন তোমার না এগোয়, এরকম কিছু সে চেয়েছিল। এবং তার লাইফে এখন কারেন্ট সিচুয়েশনে সে এই স্টাকনেস সে নিজেই ফেস করছে। যেহেতু সে এই সমস্ত কিছু ফেস করছে, সেহেতু তার মধ্যে একটা অবশ্যই ভয় রয়েছে যে তুমি তার উপরে কিছু করেছো। তার কারণ তার নিজের কর্মগুলো এখন তাকে যেন তাড়া করে বেড়াচ্ছে এবং সেই কারণেই সে তোমাকে ব্লেম দিচ্ছে যে তার লাইফে সমস্ত কিছু ঠিকঠাক ছিল, তারপরে তুমি কি করেছো বা তোমার কুদৃষ্টি তার উপর পড়েছে, এরকম কিছু নেগেটিভিটি কথা বা নেগেটিভ কথাবার্তা সে তার মনে ভাবনা চিন্তা করছে তোমাকে নিয়ে। এবং সে এই সমস্ত সিচুয়েশান যা তার লাইফে এতদিন ফুলফিল ছিল, সে ভেবেছিল অন্যের ক্ষতি করে সে ভীষণ হ্যাপি থাকবে, কিন্তু এটা কোনোদিনই সম্ভব না, কখনোই সম্ভব না। কর্মা তার হিসাব অবশ্যই নেয়। তো সেই সময় তার লাইফে এসেছে, কিন্তু সে এই সমস্ত কিছুকে তোমার ওপরে চাপিয়ে দিতে চাইছে। সে এই সমস্ত কিছুকে চাইছে যে তুমি এই সমস্ত কিছু ক্রিয়েট করেছো, ওকে, তুমি এই সমস্ত কিছু ক্রিয়েট করেছো। এবং তার লাইফে যত রকম হ্যাপিনেস ছিল, সুখী ছিল, তার লাইফটা যেভাবে ফুলফিল চলছিল, সেখানেই কিন্তু তার স্টাকনেস চলে এসেছে। এবং সে এখন বুঝতে পারছে সে এতদিন যা যা কিছু তোমার থেকে কেড়ে নিয়ে যা যা কিছু নিজের অ্যাচিভ করেছে, বা তোমার অধিকার বলো, তোমার সম্পর্কে তোমার পার্টনারকে বলো নিয়ে কেড়ে নেওয়া, বা তোমার যেটা তোমার ভাগ্যে সেটা আর্থিকভাবে তোমার পার্টনারের থেকে তুমি যেগুলো প্রাপ্য, সেটা লাভার্স হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, যে তোমার সে যেটা তোমার অধিকার সেই জায়গা দিয়ে সে যা কিছু এতদিন অর্জন করেছে, কিন্তু সেগুলো তার মনে হচ্ছে যে সেগুলো তার কাছে কিছুই না, বা সেগুলো পেয়েও সে সুখী নয়, যেখানে সে হ্যাপি হবে এরকম একটা ভাবনা চিন্তা সে করেছিল, বা সে ভেবেছিল সে খুব সুখে থাকবে, ভালো থাকবে তোমার থেকে সমস্ত কিছু ছিনিয়ে নিয়ে বা তোমার থেকে সমস্ত কিছু কেড়ে নিয়ে, বাট সেখানেই কিন্তু সে হ্যাপি না। তার লাইফে এমন একটা সিচুয়েশান বা এমন একটা জায়গায় সে দাঁড়িয়েছে যে সেখানে সে এটা ভাবছে যে তার জীবনটাই যেন একটা সর্বক্ষেত্রে একটা শূন্যতা অনুভব করছে এবং তার যে মানসিক শান্তি সেটাই তার জীবন থেকে হারিয়ে গেছে। তার যে সেলিব্রেশন, তার জীবনে একটা সুখ ছিল, আনন্দ ছিল এবং সে ভেবেছিল তোমার কাছ থেকে সমস্ত কিছু কেড়ে নিয়ে সে দিব্যি সুখের সাগরে বাস করবে, কিন্তু সেটা তার লাইফে মানে নিজে একটা এমন একটা কর্ম সে ক্রিয়েট করেছে যেটা তার জীবনে একটা অন্ধকার নেমে এসেছে। কিন্তু সে এইসব নিয়ে তোমাকে নিয়ে এটাই ভাবনা চিন্তা করছে যে তুমি তারপরেও কিন্তু তোমার মধ্যে একটা হ্যাপিনেস আছে বা তুমি এই সিচুয়েশান থেকে বেরিয়ে গেছো, এটাও সে ফিল করছে, এটাও সে ভাবনা চিন্তা করছে তোমাকে নিয়ে যে তোমাকে যে সিচুয়েশানে তোমার থাকার কথা, তুমি এখন সেলিব্রেশন মোডে আছো, মানে মানসিকভাবে তুমি হ্যাপি। যে মানসিক সমস্যায় তুমি ছিলে, যে মানসিকভাবে একাকিত্ব বা মানসিক শূন্যতা বলো, মানসিকভাবে তুমি তোমাকে যতটা সে অন্ধকারের মধ্যে দাবিয়ে দেওয়া হয়েছিল বা তোমাকে কন্ট্রোল করে রাখার চেষ্টা করেছিল কারোর মাধ্যমে, কোনো তোমার পার্টনার থ্রু দিয়েও, তো সেই জায়গা থেকে তুমি বেরিয়ে তুমি তোমার লাইফে হ্যাপি। তোমার যেটুকু থাক তুমি সেটুকুতেই সুখী বা তোমার কোনো কমপ্লেন নেই। যে অন্যের কেড়ে খেয়ে এতদিন যা কিছু সে অর্জন করেছে তাতে সে সুখী হলো না, কিন্তু তোমার কাছ থেকে কেড়ে নিয়ে, তোমার কাছ থেকে কেড়ে নেওয়ার পরেও তুমি এখন মানসিকভাবে ভীষণ সুখী। কারো কারো ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়ে সে স্টক করে তোমাকে, তুমি কেমন আছো না আছো, বা তোমাকে দেখে তোমার কোনো সোশ্যাল মিডিয়ার থ্রুতে তুমি যদি কোনো কিছু করো, সেক্ষেত্রে তো সে দেখছে তুমি সুখী। এখানেই সে একটা তার মধ্যে একটা দুবিধা কাজ করছে বা তার মধ্যে সে এটা ভাবছে যে তোমাকে নিয়ে এটাই ভাবনা চিন্তা করছে যে এত কিছু করলো, এত কিছু করলাম বা এত কিছু কেড়ে নিলাম, বাট সে যেগুলো পেয়েছে সেগুলো তার কাছে কিছু না, কিন্তু তোমার কাছে কিছু নেই, তারপরেও তুমি কি করে হ্যাপি থাকো। তো এটা নিয়ে তার মনের মধ্যে সংশয়, দুবিধা এবং তার মনে একটা তোমাকে নিয়ে একটা মানে তার মনে একটা কিছু একটা জানার ইচ্ছা, যেখানে সে বলছে এটা কী করে হলো বা সে তার কাছে কী এমন আছে, সে ভাবছে তোমার কাছে কিছু এমন আছে যার জন্য তুমি এই সমস্ত সিচুয়েশান তোমাকে অতটাও হ্যাভি করতে পারেনি যতটা এরা চেয়েছিল বা এই থার্ড পার্টি বা এই থার্ড পার্টির সাথে যুক্ত যারা সঙ্গ দিয়েছিল তারা চেয়েছিল। বাট তুমি কি সাফার করেছো সেটা তোমার ঈশ্বর জানে আর তুমি জানো। এইসব মানুষ এরা এদের মতো পরিকল্পনা করছে, বাট তাদেরকে তাদের মতো ভাবনা চিন্তা করতে দাও। সো এখানে দেখো, এখানে কিন্তু থার্ড পার্টির যেটা, সে এতদিন যা যা তোমার কাছ থেকে কেড়ে নিয়েছিল সেখানেও কিন্তু একটা ন্যায় বা জাস্টিসের কার্ডটাও এখানে শো করছে যে এখানে কিন্তু একটা ন্যায় হচ্ছে, যেখানে সে তোমার থেকে ছিনিয়ে নিতে চেয়েছিল, ছিনিয়ে তোমার মধ্যে একটা সরল স্বভাবের মানসিকতার মানুষ ছিলে তুমি, যেখানে তোমার মধ্যে একটা বিগ চেঞ্জ এসেছে, যেখানে সে এটা নিয়েও ভাবে যে এই পরিবর্তন বা ওই একটা সরল স্বভাবের মানুষ যে কিনা যা বলতো তাই বিশ্বাস করতো বা তাকে বোঝা যেত না, মানে তুমি একটা এমন একটা মানুষ, মানুষের কথাই তোমার কাছে একটা ভীষণ একটা ইম্পর্টেন্ট দিয়ে ফেলতে, গুরুত্ব দিয়ে ফেলতে। তো সেখানেই সে ভাবছে যে এই মানুষটা কী করে এতটা পরিবর্তন হলো এবং এই মানুষটার মধ্যে এতটা পরিবর্তন কী করে এলো, কী পেয়েছে, কি আছে, একটা তুমি একটা রহস্য হয়ে গেছো তাদের কাছে। থার্ড পার্টি বলো, থার্ড পার্টির সাথে যুক্ত হয়ে যে তোমার ক্ষতি করার চেষ্টা করেছে সেও বলো, তুমি তাদের কাছে একটা রহস্য যে তোমার কাছে কি আছে, কি মানে তারা যা চেয়েছিল সেটাও হলো না, এত কিছু কেড়ে নেওয়ার পরেও তোমাকে যেটা চেয়েছিল সেটাও হলো না, মানে তুমি একটা তাদের কাছে একটা রহস্য একদমই। এবং তার লাইফে এই যে সে এতদিন যা যা কিছু কেড়ে নিয়েছে তোমার থেকে, সেখানেও একটা ন্যায় হচ্ছে, কারণ তার লাইফে সে তার কর্মা আর প্রবলেম, কর্মা তো ফেস করছে অবশ্যই, চারিদিক থেকে সে তার প্রবলেম ফেস করছে এবং সেগুলো তার খুব স্পিডলি তার লাইফে হচ্ছে। তার লাইফে সমস্ত ক্ষেত্রে স্টাকনেস চলে এসেছে, সমস্ত ক্ষেত্রে মানে স্লো হয়ে গেছে সর্বদিক থেকে। সেটা আর্থিক স্টেবিলিটি বলো, তার পরিবার হতে পারে এবং তার লাইফের তার নিজস্ব পরিবারের সমস্ত ক্ষেত্রে একটা স্টাকনেস, যে স্টাকনেস বা যে যে ক্ষেত্রে তোমাকে সবসময় ডাউন করতে চেয়েছিল সেই সমস্ত জায়গায় কিন্তু তার লাইফেও প্রচুর প্রবলেম অলরেডি ক্রিয়েট হচ্ছে এবং ক্রিয়েট হয়েছে, কারণ সে তার কর্মা ক্রিয়েট করেছে এতদিন। এবং সে তোমাকে নিয়ে এটাই ভাবছে যে এই সমস্ত কিছু স্লো ডাউন যা কিছু সে সমস্ত কারণ তুমি, এবং সে তোমার থেকে নিজেকে হাইড করতে চায়। তুমি দেখবে তোমার সে প্রবলেম থাকলেও বুঝতে দেয় না, কারণ তোমার থেকে নিজেকে হাইড করতে চাইছে, সে বুঝতে দিতে চাইছে না, বা তার মনের মধ্যে এটা রয়েছে যে তুমি এই সমস্ত কিছু করেছো যার জন্য তার লাইফে এত প্রবলেম সে ফেস করছে এবং তোমাকে বুঝতে দেবে না, সে তার লাইফে ঠিকঠাকই থাকবে বা ঠিক হয়ে যাবে, এরকম একটা কিছু তার মধ্যে চলছে এবং তোমাকে নিয়েই সে ভাবছে। কারণ এখানে সে তার নিজের প্রবলেমের ফেসে গেছে, তোমার জন্য যা সে করতে চেয়েছিল সেইখানেই সে ফেসে গেছে।
লক কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি লক করে দে। ওকে, দেখো রিলেশনশিপের ক্ষেত্রেই তোমাকে এরকম একটা হার্টব্রেকিং সিচুয়েশান সে ফেস করিয়েছিল, তো তার লাইফে কিন্তু এরকম একটা হার্টব্রেকিং সিচুয়েশান চলছে। সে তার রিলেশনশিপে যেভাবেই থাকুক না কেন বা তোমার পার্টনারের সাথে তার সম্পর্ক কিন্তু একদমই একদম তলানিতে গিয়ে ঠেকেছে, তাদের কিন্তু সেই সম্পর্ক কিন্তু নেই, তাদের মধ্যেও কিন্তু এরকম একটা সিচুয়েশান ফেস করছে তারা, তাদের মধ্যেও সমস্ত কিছু শেষ হতে চলেছে। এবং যে সিচুয়েশানে সে তোমাকে রাখতে চেয়েছিল এখন কারেন্ট সিচুয়েশানে সে ফেস করছে এবং সে এটা নিয়েও ভাবছে যে তুমি তোমার পার্টনারকে কিছু করেছো। সে যেমন তোমার পার্টনারকে কেড়ে নেওয়ার জন্য কোনো ব্ল্যাক রিচুয়াল স্পেল কিছু করেছিল, ঠিক তোমার ক্ষেত্রেও সেটাই ভাবছে, কারণ যে যেটা করেছে সেটা নিয়েই তার ভাবনা চিন্তা তো থাকবে, এটাই একটা ব্যাপার। কারণ সে ভাবছে যে এই সম্পর্ক সে এত কিছু করে পেয়েছে, এটাকে তুমি কিছু করেছো, এটা তার সে ভাবছে। কারণ সে এখন তোমার লাইফে প্রবলেম ক্রিয়েট করার জায়গায় নেই, সে নিজের প্রবলেমের মধ্যে সে নিজেই ফেসে গেছে এবং তোমাকে নিয়ে ভাবনা চিন্তা এটা এগুলোই করছে। সে তার যত রকম প্রবলেম এখন সে ফেস করছে তার জন্য তোমাকেই দায়ী করছে। ওকে, কিন্তু এটা তার কর্মা, আর কর্মা ঘুরে আসে, সে যা করেছে এটাই তার কাছে ফিরছে, এটা তার নিজের কৃতকর্ম। ও অন্যের খেয়ে কতদিন ভালো থাকবে? দেখো এটা রিভার পপ আপ হয়েছে। সো দেখো তোমার জীবনে যেইভাবে গ্রহণ লাগিয়েছিল সেই গ্রহণ যেন তার জীবনে এসেছে এবং সেটাই ভাবছে যে এই সমস্ত সিচুয়েশন তো তোমার জন্য ক্রিয়েট করেছিল, তার কাছে কিভাবে ফিরছে বা সে কেন এই সিচুয়েশান ফেস করছে। কিছু মানুষ এখানে তাকে নিয়ে গসিপিং করছে, যে গসিপিং সে তোমার নামে একটা সময় নেগেটিভিটি করেছিল মানুষকে তোমার বিরুদ্ধে করার জন্য, সেই সব মানুষ এই সমস্ত মানুষকে নিয়ে বা থার্ড পার্টি বা তার সাথে যারা যুক্ত ছিল তাদেরকে নিয়ে কিন্তু এখন গসিপিং করছে, সে কিন্তু সেটাও জানে। সো তার লাইফে এখন কোনো কিছুই ভালো হচ্ছে না এবং এই ভালো না হওয়াই যেন তার জীবনে মানে তোমাকে ব্লেম করা একটা তার একটা বড় কারণ। এটাই সে ভাবছে যে তুমি তার জীবনে তুমি এরকম, সে তোমার জীবনে এরকম করেছিল বলে তুমি তার জীবনে এরকম করেছো, এরকম কিছু ভাবনা চিন্তা তার মধ্যে চলছে। এবং সে এখন কারেন্ট সিচুয়েশানে তোমার কোনো ক্ষতি করার টেন্ডেন্সি তার মধ্যে নেই, কারণ সেই সিচুয়েশানও নেই, কারণ সেই সমস্ত কিছু ব্যাকফায়ার করা হয়েছে এবং সমস্ত যা যা সে ক্রিয়েট করতে চেয়েছিল সে তার লাইফে ফেস করছে এখন।
এবং সে এখন নিজের যে কর্ম এতদিন সে ক্রিয়েট করেছিল বা সেটাই সে পাচ্ছে এখন কারেন্ট সিচুয়েশানে, সে তার কর্মা ফেস করছে। The bottom of the deck দেখো, ওকে, কোনো ফিমেল এনার্জি এখানে শো করছে, কোনো, যদিও এখানে জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, কারো কারো ক্ষেত্রে মেলও হতে পারে, বাট ফিমেল এনার্জি এখানে ফেস শো করছে। দেখো জাস্টিস এসেছে এখানে, কিন্তু শনিদেব তার ন্যায় করছে, কারণ সমস্ত কিছুর হিসেব কিন্তু কর্মফলের দাতা শনিদেব কিন্তু রাখে এবং সেখানেই ন্যায় হচ্ছে। যে তোমার যেভাবে ক্ষতি করতে চেয়েছিল, তোমার সম্পর্কটাকে যেভাবে নষ্ট করতে চেয়েছিল, তোমার জীবনটাকে যেই জায়গায় স্টাক করতে চেয়েছিল, সেটাই কিন্তু তার জীবনে ফিরছে। তোমার জীবনে সে এই ঝামেলা, অশান্তি, তোমার পার্টনারের সাথে এরকম প্রচুর মারধরের মতো একটা অশান্তি, ঝামেলা, প্রচুর প্রচুর কিছু তোমার লাইফে ক্রিয়েট করতে গেছিলো, সেটাই সে কারেন্ট সিচুয়েশানে ফেস করছে তার লাইফে এবং তোমার পার্টনারের সাথে তার এরকম একটা সিচুয়েশান চলছে কারেন্ট সিচুয়েশানে, যে সিচুয়েশানে সে তুমি একটা সময় ফেস করেছো ঝামেলা, অশান্তি, হার্ট ব্রোকিং সিচুয়েশান, যেখানে বিশ্বাসের কোনো জায়গা নেই, যেখানে দুজনে দুজনের শত্রু হয়ে গেছিলে, কম্পিটিটার হয়ে গেছিলো, সেই সিচুয়েশান কিন্তু সে কারেন্ট সিচুয়েশানে ফেস করছে। এখানে কোনো ফিমেল এনার্জি দেখাচ্ছে, যদিও কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নেই, তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী নেবে। দেখো একের পর এক তোমার পেছনে ষড়যন্ত্র করে কিভাবে তোমার ক্ষতি করা যায়, কীভাবে তোমার পার্টনারকে তোমার থেকে কেড়ে নেওয়া যায়, সে সমস্ত কিছু সে ক্রিয়েট করেছে, কিন্তু এখন সমস্ত কিছু মানে তার কাছে ফিরে গেছে। এখানে জাস্টিস হচ্ছে, বিচার, যে ন্যায়ের জন্য তুমি অপেক্ষা করেছিলে, যে ন্যায়ের জন্য তুমি কন্টিনিউ তোমার আরাধ্যার কাছে প্রে করেছিলে কবে এর বিচার হবে, কবে বিচার করবে, সো জাস্টিস হচ্ছে, বিচার চলছে, সেটা তুমি দেখতে পাও, এই মুহূর্তে দেখতে না পেলেও অবশ্যই সামনে দেখতে পাবে, বাট জাস্টিস কিন্তু তোমার পেছনে চলছে, যেটা তোমার হয়তো মনে হতে পারে যে না সেরকম কিছু নয়, কিন্তু জাস্টিস কিন্তু চলছে, ন্যায় কিন্তু চলছে, কারণ এই সমস্ত সিচুয়েশানকে সে কিন্তু সাফার করছে এবং সে কিন্তু তার কর্মের জন্য সে ভয়ে, মানে তার কর্ম তাকে তাড়া করে বেড়াচ্ছে, তার মনের মধ্যে এমন একটা ভয় ঢুকেছে যে সে যেগুলো করছে সেগুলো তার কাছে কেন ফিরছে, তুমি কিছু করছো কিনা, তার মধ্যে একটা ভয় চলে এসেছে, কর্মের ভয়। সো তার ভয়, কর্ম তাকে তাড়া করে বেড়াচ্ছে, তো তাকে তার ভাবনা চিন্তার মধ্যে থাকতে দাও, এই নিয়ে তুমি ভাবনা চিন্তা করতে বসো না, কারণ এটা তার নিজের করা কর্ম, এখানে কারোরই কোনো কিছু করার নেই। আর এখানে ঈশ্বর শনিদেব তার ন্যায় করছে, অলরেডি জাস্টিস কার্ড চলে এসেছে। চলো দেখে নিই কিছু এঞ্জেলিক ডাউনলোড, ইউনিভার্স তোমাকে কী বলে। Please my dear angel, my dear ancestor, আমার ভিউয়ার্সের জন্য কী মেসেজ আছে?
মেসেজ তোমার টুইন ফ্লেম তোমার কথা ভাবছে। সো এই তোমার পার্টনার কিন্তু এখন তোমার কথা ভাবছে, কারণ তোমার পার্টনারের মধ্যে যত রকম নেগেটিভিটিও তার মধ্যে ছিল সেগুলো রিমুভ হয়ে গেছে এবং যত রকম ম্যানিপুলেশন করতে চেয়েছিল, কথার জালে ফাঁসাতে চেয়েছিল, সমস্ত কিছু তার বোঝা হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে, যার জন্যই কিন্তু সে সমস্ত কিছু ক্লিয়ার বুঝতে পারছে। সরি, আমি ভুল করেছি। সো কনফার্মেশন, সে তার ভুলগুলোকে বুঝতে পারছে। এখানে তোমার পার্টনারের মেসেজ, চ্যানেলিং মেসেজ আসছে আমার। আর কি মেসেজ আছে? তোমার পূর্বজ যে এই পৃথিবীতে নেই সে তোমাকে রক্ষা করছে, যে এই পৃথিবীতে নেই সে তোমাকে রক্ষা করছে, যে তোমাকে খুব ভালোবাসতো। My dear ancestor, my dear divine energy guide করো। মহিলা শত্রু ভয় পাচ্ছে, the confirmation. মহিলা শত্রু ভয় পাচ্ছে, কোনো ফিমেল এনার্জিও আছে এখানে। মহিলা শত্রু যে তোমার ক্ষতি করতে চেয়েছিল সে এখন নিজের কর্মে ভয় পাচ্ছে, তোমাকে ভয় পাচ্ছে না, সে তার নিজের কর্ম, সে এটা ভয় পাচ্ছে তার কর্ম তার কাছে ফিরছে না, তো এটাই ভেবে ভয় পাচ্ছে। কারণ তুমি তো সমস্ত কিছু ঈশ্বরের উপর ছেড়ে দিয়েছো, সেটা তো আর সে জানে না, সে ভাবছে তুমি কিছু করছো, সো সে তোমাকে এই ভেবেই ভয় পাচ্ছে, কিন্তু আলটিমেটলি তার কর্ম তাকে তাড়া করে বেড়াচ্ছে। তুমি ঈশ্বরের সত্য ভক্ত, ঈশ্বর তোমাকে ভালোবাসে, তুমি কিন্তু ইউনিভার্সের একজন পিওর পবিত্র আত্মা, যেখানে তুমি সবসময় ভালো কর্ম করছো, যার জন্যই ইউনিভার্স তোমাকে ভালোবাসে এবং তুমি তোমার ঈশ্বরকে খুব ভরসা করো, বিশ্বাস করো, যার জন্য ঈশ্বর তোমাকে ভালোবাসে। সো দেখি আর কি মেসেজেস আছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। এটা আসতে চাইছে, অপেক্ষা শেষ, কনফার্মেশন, অপেক্ষা শেষ, যে ধৈর্য তুমি ধরেছো তার কিন্তু ফল তুমি পেতে চলেছ। ম্যানিফেস্টেশন পূরণ করা হচ্ছে তোমার ইউনিভার্সের SMS manifestation. এতদিন ধরে তুমি যা যা স্বপ্ন দেখেছো, যা যা প্রার্থনা তুমি ইউনিভার্সের কাছে করেছো, সব কিন্তু পূরণ হতে চলেছে। শত্রু তোমাকে ভয় পাচ্ছে, কি পাওয়ার আছে তোমার কাছে এটা ভেবে, কনফার্মেশন, কি পাওয়ার আছে তোমার কাছে, কারণ তোমার যে ক্ষতি সে করতে চেয়েছিল প্রথমত সেটা তারা সাকসেসফুল হয়নি, দ্বিতীয়ত তার লাইফে সমস্ত কিছু ফিরে গেছে এবং সে এটা ভেবেই ভয় পাচ্ছে তুমি কিছু করেছো সেমন কিছু, কিন্তু না, এখানে ইউনিভার্স তাকে তার কর্মা তার কাছে ফিরিয়ে দিয়েছে। সো এখানে তোমার কোনো রোল নেই, এটা তার ভাবনা চিন্তার ভুল। ওকে, দুটো আসছে। তুমি মানুষের মিথ্যে মুখোশ ধরে ফেলো, তুমি মানুষের মিথ্যে মুখোশ ধরে ফেলো, যারা তোমার সাথে শত্রুতা করেছে তারা কর্মফল পাচ্ছে। দুবার কনফার্মেশন, যারা তোমার ক্ষতি করতে চেয়েছে বা তারা তোমার ক্ষতি করার জন্য চেষ্টা করেছে তারা তাদের কর্মফল পাচ্ছে। দেখি বাটম অফ the deck দেখি।
শত্রু এভেল স্পেল, ট্যাটু, কোকড়ানো চুল। যে শত্রু তোমার ক্ষতি করতে চেয়েছে তার কিছু সিমটম বা সিম্বল এসেছে। তার ট্যাটু থাকতে পারে, তার কোকড়ানো চুল থাকতে পারে। সো কারোর ক্ষেত্রে এটা স্পেসিফিক আছে। ওকে, সো এই ছিল আজকে রিডিং। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং অবশ্যই এনার্জি ক্লেম করতে ভুলো না। ইউনিভার্সকে অবশ্যই ধন্যবাদ জানিও। আর এইসব নেগেটিভ মানুষ, নেগেটিভ শত্রু থেকে অবশ্যই দূরে থাকো, যারা তোমার একবার ক্ষতি করতে চেয়েছে, যাদের তুমি জানো তারা কারা, এবং তারা যা কিছু ভাবনা চিন্তা, তাদের ভাবনা চিন্তা তাদের কাছেই থাকতে দাও, কারণ এটা তাদের নিজেদের কর্ম, তারা নিজে থেকে ক্রিয়েট করেছে। এখানে আমরা কেউ কেউ কিছু করতে পারি না। সো দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। চলো, টাটা।